আর নাই টেনশন, আর নাই চিন্তা, কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন, আমরা দিচ্ছি একেবারে সহজ কিস্তির সুবিধা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে নিয়ে আসলে আপনি অফিসিয়াল ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিলে দেখতেছেন ভাইয়া হিউজ পরিমাণে গিফট অফার থাকতেছে আপনার ভাইয়া।
ওরে ভাই দেখেন, আর মানে আজকে কিন্তু হবে স্পেশাল ভিডিও ইনফিনিক্সের জন্য। কেন আর নয় টেনশন, আর নয় চিন্তা, পকেটে টাকা না থাকলেও ফোন পাবেন কিস্তিতে। তো আজকে আমি ইনফিনিক্সের ফোন দেখানোর জন্য যে শপটিতে এসেছি, শপটির নাম হচ্ছে এ এন জে গ্যাজেট, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো একুশ নাম্বার শপ। আসলে রাজন ভাইকে পেয়ে যাবেন। রাজন ভাই, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাই আমাদেরকে?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের সবচেয়ে হাই রেঞ্জের যে ডিভাইসটা বর্তমানে Infinix G T thirty pro, ঠিক আছে?
G thirty Pro
First of all এই ফোনটা হচ্ছে একটা five G phone, five G device use করে এই ফোনটার মধ্যে। স্পেশালি এই ফোনটা গেমিং ফোন বলতেছে, কারণ এই ফোনটার মধ্যে ভাইয়া যারা হাই লেভেলের professional gamer, PUBG, Free Fire, Call of Duty, এমন কোনো গেম না যেটা একশো বিশ এফপিএস আপনি খেলতে পারবেন না।
gaming phone, হ্যাঁ
আপনার একশো বিশ এফপিএস এটা গেমিং ফোনে বলার কারণ হচ্ছে ভাই স্পেশালি জিটি ট্রিগার আছে আপনার, যেটা আপনার শুট করলে মিসম্যাচ হবে, স্পেশালি জিটি ট্রিগারের মধ্যে কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
তাই নাকি? অস্থির তো ভাই। হ্যাঁ হ্যাঁ
স্পেশালি এই ফোনটার মধ্যে processor gaming processor Dimensity eight three five zero, মাত্র একটা ফোর ন্যানোমিটার প্রসেসর।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা ফ্ল্যাগশিপ হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, L P D D R five X RAM use করা ভাইয়া, ইউএফএস ফোর স্টোরেজ, বুঝতেছেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এটা কিন্তু শুধু গেমিং ফোন না, ক্যামেরা লাভারদের জন্য বেস্ট। একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করে নেওয়া যায় ভাইয়া, ভাবতেছেন আপনি?
অস্থির ক্যামেরা ভাই, অস্থির। হ্যাঁ হ্যাঁ জোস ক্যামেরা।
আর ভিডিও কোয়ালিটি তো মাচ বেটার। আর এই ফোনটার মধ্যে সবচেয়ে বেশি দামি display, AMOLED display, in display fingerprint, যেটা ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট।
হুম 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 হুম
আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি প্লাস তিরিশ ওয়াটের ওয়্যারলেসের সাপোর্টিং, যে কোনো ওয়্যারলেস চার্জার এরকম অ্যাঙ্কারের বাসুসে ভালো ভালো পাওয়ার ব্যাংক আপনি চাইলে জাস্ট লাগান না ভাই, লাগালে আর ফোনটা চার্জ হবে একটা টোটাল দশ হাজার পাঁচশো এমএচের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
লাগাইলে হবে। হুম হুম
দেখেন চার্জ হচ্ছে কিন্তু, এটা লেগে থাকে ভাইয়া, লেগে থাকে আপনার, স্পেশালি লেগে থাকবে।
এই চার্জ হচ্ছে। ওকে, হ্যাঁ কাভার লাগালে লেগে থাকবে আর কি। হ্যাঁ
আবার গেমিং একটা ভাইব আসবে, মেকানিক্যাল লাইট আছে আপনার, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ দাম কত?
এটা কুলিং ফ্যান ছাড়া এটা আটত্রিশ হাজার টাকা এটা অফিসিয়াল প্রাইস, কিস্তি দিলে মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা।
আর কিস্তিতে নিলে? আর গিফট?
গিফট ভাই কিস্তি নিলে খুবই এক্সপেন্সিভ একটা অ্যাপেল এয়ারবাডস, ভালো লাগতেছে না পি নাইন নিয়ে যান, ভালো লাগতেছে না ওয়ান প্লাস এয়ারবাডস নিয়ে যান, তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে একটু শেয়ার করি।
ওকে
সারা বাংলাদেশে আমরা কিস্তির সুবিধা দিচ্ছি, শুধু একটা এনআইডি কার্ড, শুধু একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি কিস্তিতে আমাদের যে কোনো প্রান্ত থেকে এসে কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে আচ্ছা, এটা তো আটত্রিশ হাজার টাকা অফিসিয়াল দাম ভাই, তো কম দামে গেমিং ফোন নাই?
স্ক্রিনে বেশি দেখেন আমরা ফোন করলে হবে আপনার। আছে ভাই কম দামে আপনার জন্য নিয়ে আসছে Infinix Gt thirty, যেটা যেটা আপনি ফ্রি ফায়ার একশো বিশ এফপিএস খেলতে পারবেন, ঠিক আছে?
হুম
স্পেশালি এই ফোনটার মধ্যে কিন্তু ভাই আপনি জিটি ট্রিগার পাবেন।
তাই নাকি?
জাস্ট এখানে বাটনে ক্লিক করে নেন।
এই দেখেন এখানে বাটন আছে, এখানে বাটন আছে, বাট এখানে বাটন কিন্তু দেখা যাচ্ছে না। আমি জাস্ট এখানে টাচ করবো, দেখেন ক্যামেরা চলে গেল, আবার টাচ করবো, দেখেন ছবি তোলা হবে।
জি, এটা স্পেশালি জিটি ট্রিগার, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন
ওয়াও, এটা কিন্তু গেমিং এর জন্য, কিন্তু আমি আপনি চাইলে ক্যামেরাও ব্যবহার করতে পারবেন হ্যাঁ
করতে পারবেন। পাশাপাশি এখানে ফাইভ জি ফোন ভাইয়া, five G device, five G phone এই ফোনটা, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করে এই ফোনটার মধ্যে।
হুম হুম
Dimensity seven four double zero five G four series করা এই ফোনটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি এই ফোনটার মধ্যে ইউজ করা। আর এই ফোনটার মধ্যে একটা আট জিবি লাইট আছে, একটা গেমিং ভাইব আসে ভাইব আসবে আপনার।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনটা অফিসিয়াল প্রাইস মাত্র একত্রিশ হাজার টাকা। যারা প্রো লেভেলের গেমার তারা নিঃসন্দেহে নিতে পারে, গেমিং হয়ে আপনি সার্ভিস পাবেন। তো একত্রিশ হাজার টাকাটা অফিসিয়াল প্রাইস, পকেটে টাকা না থাকলে কিস্তিতে নেন, কিস্তি আবার রাখতেছি তো আমরা সাত হাজার আটশো টাকা।
হুম হুম, কত টাকা দিলে? সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা আসলে নিয়ে বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন। এই ফোনের সাথে স্পেশাল একটা ইয়ারবাডস, ভালো লাগতেছে না পিন অথবা একটা হচ্ছে আপনার ওয়ান প্লাস ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ক্যাশ নিয়ে হলো আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে ভাইয়া?
ওকে, দুর্দান্ত। হ্যাঁ,
নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের Note fifty Pro.
হুম হুম
First of all ভাইয়া, আপনি যদি Samsung S twenty five Ultra হাতে নিয়ে যে একটা ফিল পাবেন, ওই ফিল এই ফোনে পাবেন।
হুম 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 হুম,
এটা বলার রিজন হচ্ছে ভাই, এটার মধ্যে সম্পূর্ণ আর্মোয়ালা মেটাল ফ্রেম, যেটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে ইউজ করা আপনার। স্পেশালি এই ফোনটার ভাইয়া ইনটেক বক্সে আপনি নব্বই ওয়াটের চার্জার পাবেন, নব্বই ওয়াটের ইনটেক বক্স থাকবে, প্লাস এরকম একটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক থাকবে, এটা ওটাতে থাকবে, প্লাস দুইটা চার্জার পাবেন।
এটা কি ফ্রি থাকবে? মানে এটা ফ্রি থাকবে, ওটা তো থাকবেই, হ্যাঁ দুইটাই থাকবে, হ্যাঁ। ওকে
এই পাওয়ার ব্যাংকটা জাস্ট ফোনের পিছনে আপনি লাগাবেন আর আপনার ফোনটা চার্জ হবে আপনার।
ওকে,
তো এটা ইনটেক বক্সে আপনি শিওর শট পেয়ে যাবেন, ক্যাশ এন কিস্তি নেন পাবেন। এটা সুবিধা হচ্ছে কি ভাইয়া, আপনি অনেকে আমরা চার্জার ক্যারি করি না, আপনারা হচ্ছে অফিসে যায় চার্জার নিতে বলে যায়, ট্যুরে যায়, চার্জার ব্যাকআপ ভালো দরকার। টোটাল দশ হাজার দুশো আমাদের পাঁচ ব্যাকআপ লেগে থাকবে আপনার।
হুম হুম
ফ্ল্যাগশিপ ওয়ালা ডিজাইন হচ্ছে এটা। পাশাপাশি এই ফোনটা বেজেললেস একটা phone, super AMOLED display, in display finger, একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশ, ক্যামেরাও ভালো, ক্যামেরা ওয়াইএস আছে, সেলফি ক্যামেরা হচ্ছে হচ্ছে বত্রিশ, পিছনে হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করে আপনার, ঠিক আছে।
হুম হুম,
আর এই ফোনটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
কিস্তিতে নিলে মাত্র ছয় হাজার সাতশো টাকা, বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন।
ওকে,
এই ফোনের সাথে স্পেশালি আমাদের একটা অ্যাপেল ইয়ারবাডস, ভালো লাগতেছে না পিনা নিয়ে যান, অথবা একটা ওয়ান প্লাস ইয়ারবাডস নিয়ে যান, তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তি নিলে। ক্যাশ নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন, আটটা আইটেম গিফট আপনি সবগুলো বুঝে নেবেন আপনার, ঠিক আছে।
আটটা আইটেম গিফট। হুম হুম
আর তারই রিজনেবল প্রাইসে তারই ছোটো ভাই নোট ফিফটি এই মডেলটা দেখতে পারেন। এই ফোনটা হচ্ছে এত রিজনেবল প্রাইসে এত ভালো কনফিগারেশন, আসলে ইনফিনিক্স আর কোনো ব্র্যান্ডে দিচ্ছে না। এই ফোনটা সম্পূর্ণ একটা আর্মো আলো মেটাল ফ্রেম বডি ইউজ করে, যেটা অ্যান্টিনা সেটা নেটওয়ার্ক টানবে আপনার।
হুম হুম,
পাশাপাশি এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশের বেজেললেস ফোন। এইটার ইনটেক বক্স ভাই আপনি ক্যাশ নেন কিস্তিতে নেন এই পাওয়ার ব্যাংকটা পাবেন, যে পাওয়ার ব্যাংকটা পিছনে লাগালে আপনার চার্জ হবে আপনার, ঠিক আছে।
ওকে, দাম কত ভাই এটার?
এটা অফিসিয়াল প্রাইসে ছাব্বিশ হাজার টাকা, কিস্তিতে নিলে মাত্র মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবেন।
আর কিস্তিতে নিলে?
ছয় হাজার টাকা নিয়ে আসলে এই ফোনটা নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন।
ওকে, আর হ্যাঁ
এই ফোনের সাথে স্পেশালি একটা অ্যাপেল ইয়ারবাডস, ভালো লাগতেছে না পিনে নিয়ে যান বা ওয়ান প্লাস ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ক্যাশে নিলে বাই টোটাল আটটা আইটেম গিফট। আর এই ফোনে সবগুলো কালার, এই যেমন ব্ল্যাক, টাইটানিয়াম, গ্রিন, সবগুলো কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
ওকে, চমৎকার। হ্যাঁ,
নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো, আমাদের হট সিক্সটি সিরিজের হট সিরিজের সবচেয়ে hot model hot sixty pro plus, তারপরে three D curve display phone.
হুম,
পাশাপাশি এই ফোনটা কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন। এটা আপনি সাথে কলমের সাথে কম্পেয়ার করে দেখবেন কলমের চেয়ে এটা অনেক স্লিম, জি, অনেক স্লিম, অনেক স্লিম ভাইয়া, ঠিক আছে।
এই অনেক, হ্যাঁ।
পাশাপাশি দেখেন ভাই, এই ফোনটার মধ্যে কিন্তু পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি। পাশাপাশি যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে ক্যামেরা দেখাতে পারবে ভাই, Sony I M X double eight two camera use করা। আপনি জাস্ট ক্যামেরা একটু ওপেন করে আমি আপনাদের দেখাই, এই ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা ইউজ করা। আপনার যারা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পছন্দ করে ক্যামেরা দেখছে, এটার মধ্যে পনেরো এক্স পর্যন্ত জুম পাবেন আপনি।
হুম হুম
নর্মালি ফোনগুলো টেন এক্স হয়, এটার মধ্যে আপনি পনেরো এক্স জুম, আপনি অনেক দূরের জিনিস একবার কাছে তুলে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
পাশাপাশি এই ফোনে dual video, portrait video, A I eraser সব ধরনের অপশন পেয়ে যাবেন। এটা ডিসপ্লেটা এতটা ভালো যেটা চার হাজার পাঁচশো পিট brightness, AMOLED in display finger, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ, পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি, এটা আবার জি টু হান্ড্রেডের প্রসেসর।
চার হাজার পাঁচশো।
তো এটা অফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা আট একশো আঠাশ বাইশ হাজার, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার। যারা কিস্তি নেবেন ভাবতেছেন মাত্র মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকায় সুপার কার্ভ ডিসপ্লে ফোনটা আপনার, বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
এই ফোনের সাথে স্পেশালি দিচ্ছি আমরা হচ্ছে বা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এটা না ভালো লাগলে একটা পি নাইন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা যারা কিস্তিতে নেবে। আর ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে। নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো, আমাদের হট সিক্সটি প্রো এই মডেলটা। ভাই মার্কেটে অনেকে এসে বলে ভাই আমি একটু বিশের মধ্যে একটা ভালো ফোন খুঁজতেছি যেটা অ্যামোলেড ইন ডিসপ্লে হবে, টুকটাক গেম করা যাবে, ভালো একটা ডিসপ্লে হবে, নিঃসন্দেহে এটা বেস্ট। যেখানে আদার্স ব্র্যান্ডগুলো এই ডিসপ্লে প্রোভাইড করে দেয় তিরিশ চল্লিশ হাজার টাকা, ইনফিনিক্স কিন্তু উনিশ হাজার টাকা এই ফোনের ডিসপ্লে আপনাকে দিচ্ছে।
হুম
অ্যামোলেড ইন ডিসপ্লে ঠিক আছে, বাট এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে, যেটা বারোশো ইন্টু সাতাশশো রেজুলেশনের ডিসপ্লে, যেটা ডিসপ্লেতে চার হাজার পাঁচশো পিট ব্রাইটনেস। পাশাপাশি এটা স্লিম, খুবই slim, six point six M M, একশো সত্তর গ্রাম লাইট ওয়েট, পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট একশো আঠাশ। স্পেশালি ভাই এটার মধ্যে এআই বাটনও আছে কিন্তু আপনার, ঠিক আছে, এআই বাটন, আপনার ক্যামেরাও ভালো, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা।
হুম এই যেটা, হ্যাঁ।
তো এটা অফিসিয়াল প্রাইস উনিশ হাজার টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোনটা আপনি চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র মাত্র চার হাজার নশো ছেচল্লিশ টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
ওকে ওকে ওকে
কিস্তি তো নিলে দেখতেছেন ভাই আমরা খুবই এক্সপেন্সিভ প্রিমিয়াম গিফট দিচ্ছি। এই ফোনের সাথে একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না পিনার নিয়ে যান, বা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা। আর ক্যাশ নিলে টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের হট সিক্সটি I, সেম দেখতে পান, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, পনেরো হাজার, আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো।
I, হ্যাঁ।
যেখানে আট দুশো ছাপ্পান্ন নিতে গেলে অনেক প্রাইসের কথা চিন্তা করতে হয়, যেখানে মাত্র ষোলো হাজার টাকায় এলপিডিডির ফোর এক্সের র্যাম সহ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই ফোনটা ভাইয়া পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার একশো ষাট এমএচের battery, side mounted fingerprint, dual speaker, plus Android version পনেরো, আইপি সিক্স ফোর ইউজ করা। তো এটা অফিসিয়াল প্রাইস ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা, কিস্তিতে নিলে মাত্র তেত্রিশশো টাকা। আর আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকা, কিস্তিতে নিলে মাত্র চার হাজার টাকা। এই ফোনের সাথে স্পেশালি আমরা একটা ওয়ান প্লাস এয়ারবাডস দিয়ে দিচ্ছি। এয়ারবাডস না ভালো লাগলে আপনি একটা পি ফর্টি সেভেন অথবা নেকব্যান্ড নিয়ে যান, কিস্তিতে নিলে তিনটার মধ্যে যে কোনো একটা, ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এরপরে এই দুইটা একসাথে দেখাই দেন ভাই।
জি, এই দুইটা মডেল হচ্ছে অলমোস্ট কনফিগারেশন। এটা হচ্ছে ছয় হাজার এমএজের ব্যাটারি, স্মার্ট টেন প্লাস, ছয় হাজার এমএজের ব্যাটারি, চার একশো আঠাশ, আঠারো fast charging, side mounted fingerprint, dual speaker সব কিছু পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো।
একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ। এটা অফিসিয়াল প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, কিস্তিতে নিলে মাত্র মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
হুম হুম
এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি গিফট হিসেবে ভি ফর্টি সেভেন বা একটা ইয়ারবাডস বা একটা নেকব্যান্ড, তিনটের মধ্যে যে কোনো একটা। সেম ডিভাইস স্মার্ট টেন চার চৌষট্টি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, টাইপ সি পোর্টে charging, side mounted fingerprint, almost same configuration.
হুম হুম
এটা অফিসিয়াল প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, কিস্তিতে নিলে মাত্র একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, বাকি টাকা আপনি ঘরে বসে পরিশোধ করতে পারেন। এই ফোনের সাথেও সেম গিফট রাখবো, ভি ফর্টি সেভেন অথবা একটা ইয়ারবাডস অথবা নেকব্যান্ড, এই তিনটে মধ্যে যে কোনো একটা ক্যাশ নিলে বেশি গিফট থাকবে আপনার, ঠিক আছে?
হুম হুম ওকে, লোকেশনটা বলে দেবেন ভাই একটু।
তো কিস্তিতে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশন সুন্দর একটা মার্কেট, এফ এস স্কোয়ার মার্কেটের ছয়তলায় ছশো একুশ নাম্বার দোকান এএনজি গ্যাজেট।
হ্যাঁ। হুম হুম।
বা স্ক্রিনে বেশি জায়গায় নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন করলেও হবে আপনার। আল্লাহ হাফেজ।